মিশিগানে একজন ডাক্তার আছে, হার্টের বড় ডাক্তার। আমার আবার বুকের বাম দিকে মাঝে মধ্যে পেইন হয়। ভাবলাম এত বড় ডাক্তার মাসেক আগে মুসলমান হয়ে গেছে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলাম, যাওয়ার পরে আমাকে দেখে বলতেছে, are you Maulana? আমি বলি, yes, sit down please Maulana. Are you read the Holy Quran? তুমি কি কোরআন পড়েছ? আমি বললাম ইয়েস। কোরআন পড়ে থাকলে কেন আসছে এই বুক দেখাইতে আমারে? বুকের ঔষধ তো কোরআনের মধ্যেই আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানে না, তুমি মাঝে মধ্যে একটু জিকির কইরো, জিকির করলে হার্ট মজবুত থাকবে। তোদের মনে থাকবে সবাই? হ্যাঁ, হার্টের ব্যাপারটা তো বড় লোকের খুব বেশি হয়। কাজী লা ইলাহা ইল্লাল্লাহটা বাম দিকে মারবেন, যেখানে হার্ট যেখানে কলব সেখানে মারবেন। ইল্লাল্লাহর ধাক্কা ছুটে শয়তান যাইব গা। শয়তান গো বাবারে বাবা, যেইভাবে ইল্লাল্লাহর গুতা মারে রে। আমার ভাইয়েরা আমার কথা বিশ্বাস করেন প্লিজ। এরপর থেকে আমার বুকের বাম দিকে পেন হলে দশ বারো বার ইল্লাল্লাহ ধাক্কা মারি, এক জর্রা ব্যথাও থাকে না। খালি আপনারা ওয়াজ শুনতে চান, আমল তো করতে চান না। কথাটা শেষ করে ফেলি, পরে কি হইল? জাবের রে, তোর ছেলে দুটি কই? জাবেরের বউ কয়, বলে দাও রে, তারা দূরে গেছে, সকাল থেকে প্রচুর খাবার খাইছে। নবীরে বলো বিসমিল্লাহ ধরতে। আমি বড় শখ করে নবীর ফ্যানটা দিতে হবে না, ফ্যানটা দিয়েন না, ফ্যানটা দিয়েন না, এটা দিয়েন না, আমার ঠান্ডা। কি হইলো সামান্য একটু, এটা কি দোজক আইসিনি? মানুষ কত আরাম প্রিয়। একটা বেটা আমার পাখা দেয় পিছনে, হাত পাখা, এটা গলা বসে না। ডাক্তার কইছে এইটা গলা বসে। ডাইরেক্ট ফ্যান চালায় ঘুমাইয়েন না, তাহলে ঘুমের মধ্যেই গলা বসে যেতে পারে। মাঝে মধ্যে ফ্যান স্টপ করে দিবেন।
ওয়াজ আইলে কত কথা শিখান লাগে, এই তো অবস্থা। তারপরে কথাটা মনোযোগ দিয়ে শোনেন। নাই বললেন যাবে রে কত দূর গেছে, এদের খবর দেয়া যায় না। বিবি রে কত দূর গেছে, নবী বারবার যাচ্ছে ওদেরকে। জাবিরের বউ চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে বলছে, জাবের রে নবীরে বলে দাও এরা দুনিয়ায় বেঁচে নাই, নবীর নামে জবে হয়ে গেছে আমার দুই সন্তান। নবীরে বলো খাইতে, আমি বড় শখ করে পাকাইছি। নবী দোয়া করলে আমার আবার বাচ্চা হইব, আমি বাচ্চা চাই না। আপনারা বলেন নবীকে ভালোবাসতে হবে, নিজের বাচ্চার চাইতে বেশি না কও। লা ইউমিনু আহাদুকুম, না হয় তোমরা মুমিন হতে পারবে না। নবীর কও বিসমিল্লাহ ধরতে, গো বিসমিল্লাহ ধরতে বলো, খাইতে বলো। নাই বলেন যাবেন ছেলে দুটা কই এখন? খেজুর পাতার পাটি দিয়া পেঁচাইয়া ঘরের পেছনে রেখে দিয়েছি। নাই বললেন ছেলে দুটার কাছে আমাকে লইয়া দাও। আল্লাহু আকবার বলেন। আমাকে নিয়ে নাও, ছেলে দুটার কাছে নিয়ে যাও আমাকে। মাথার পাশে দাঁড়ায় নবী ডাক দিছে, জাবেরের দুই ছেলে রে, যে নবীর লেগা জীবন দিছ, তোদের নবী তো তোদের বাড়িতে আইছে। আমি যদি খাবার দাবার না খাই তো তোর মা কষ্ট পাইব। আমি ডাকতেছি তোরে, আল্লাহর হুকুমে যেতে হয়ে যা। وإذ سألت ربك في ابن جابر قد مات فأحياه فقد أرضاك। আল্লাহ বলতেছেন, হে নবী, তুমি যখন জাবেরের দুই পোলারে ডাকতেছ, ফাআহইয়াহু, আমি এদের জেতা কইরা দিলাম, ফাকাদ আরদাক, শুধুমাত্র তোমার মহব্বতে, তোমার খাতিরে। চিল্লায় বলে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, ফিলিস্তিনি শত্রুরা, নারায়ে তাকবীর।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।